প্রিয় দর্শক শ্রোতা, রাতে ঘুমানোর আগে বিশেষ কিছু দোয়ার আমলের কথা আপনাদেরকে বলে দেব। দোয়াগুলো খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট, কিন্তু গুরুত্ব ও সওয়াবের দিক থেকে অনেক অনেক গুণ বেশি। বলুন সুবহানাল্লাহ। রাতে ঘুমানোর আগে যদি এই ছোট্ট ৭টি দোয়ার আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার সংসারে বরকত হবে, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ৭টি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে মহান আল্লাহ তাআলা, আপনার সন্তানাদিতে বরকত হবে, আপনার ঘরে বরকত দিবে আল্লাহ তাআলা। অবশ্যই এই ৭টি আমল ঘুমানোর আগে আপনারা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন সরাসরি ৭টি আমলে চলে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ৭টি আমলের সর্বপ্রথম যে আমলটি কথা বলবো, ১ নম্বরে আমলটি হলো উজু করা। রাতে ঘুমানোর আগে উজু করে নেওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম অথবা মুমিন বান্দা উজু করে আর তার মুখ ধৌত করে, তখন উজুর পানি অথবা উজুর পানির শেষ ফোঁটার সঙ্গে সঙ্গে তার চেহারা থেকে সব গুনাহ বের হয়ে যায়, যা সে তার দু চোখ দিয়ে দেখেছিল। বলুন সুবহানাল্লাহ। আর যখন সে তার দুহাত ধৌত করে, তখন উজুর পানি বা উজুর পানির শেষ ফোঁটার সঙ্গে সঙ্গে তার উভয় হাত থেকে সকল গুনাহ বের হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। যা সে হাত দিয়ে ধরেছিল, এমনকি শেষ পর্যন্ত সে তার গুনাহ থেকে পাক হয়ে যায়। তিরমিজি, মুসলিম শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। এক কথায় আমরা যখন উজু করি, যখন মুখ ধুই, চোখের গুনাহ ঝরে পড়ে, যখন হাত ধুই তখন হাতের গুনাহ ঝরে পড়ে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ২ নম্বর আমলটি হলো আয়াতুল কুরসি পাঠ করা। ঘুমানোর আগে অবশ্যই আমরা আয়াতুল কুরসি একবার পাঠ করব, তাহলে আমাদের বাসা, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সকল কিছুকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই আয়াতুল কুরসির আরও অনেক অনেক ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার পাঠ করে, তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ।
তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুই খালি শুধু বাধা হয়ে থাকবে। ওই জন্য অবশ্যই আয়াতুল কুরসি আমরা দিকে দেখে হলেও পাঠ করব। আয়াতুল কুরসি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, আপনারা Bangla দেখে দেখে আমার সঙ্গে সঙ্গে পড়বেন, অথবা আপনার তেলাওয়াত শুনলেও আপনার আমলটি হয়ে যাবে। 3 নম্বর আমলটি হলো দোয়া পড়া। হযরত হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নিজ বিছানায় শোয়ার সময় নিজ হাত গালের নিচে রাখতেন, তারপর বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ হলো, হে আল্লাহ, আপনার নামেই মরি, আপনার নামেই জীবিত হই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি এই 7টি আমল করতে পারি, সারা রাত ঘুমিয়ে থেকেও সারা রাত ইবাদত বন্দেগী করার সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর যখন ঘুম থেকে জাগতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সেই আল্লাহ তাআলার জন্য প্রশংসা যিনি মৃত্যুর পর আমাদেরকে জীবন দান করলেন এবং তার এই দিকে আমাদের পূর্ণ উত্থান হবে। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, 4 নম্বর আমলটি হল সূরাতুল মুলক তেলাওয়াত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি শরীফের হাদিস। সূরা মুলুক রাতে পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময় পড়া যাবে। হাদিস পাকে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলুক তেলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। তিরমিজি শরীফের হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ লাম মিম তানজিল ও তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক না পড়ে কখনো রাতে ঘুমাতে যেতেন না। প্রিয় দর্শক শ্রোতা, রাতে ঘুমানোর আগে সূরাতুল মুলক 29 পারার 30টি আয়াত বিশিষ্ট একটি সূরা, আমরা যদি এই সূরাটি পড়ে ঘুমাতে পারি, মৃত্যুর পর আমাদেরকে যখন কবরে রাখা হবে, এই কবরে আযাব থেকে আমরা রক্ষা পাবো। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর আমলটি হলো সূরা নাস, সূরা ফালাক ও সূরা ইখলাস পাঠ করা। নিরাপত্তার জন্য এই তিনটি সূরার আমল খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়বে, অর্থাৎ সকাল সন্ধ্যায়, এগুলোই তার সব কিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। হাদিসের একাধিক বর্ণনায় এই সূরার অনেক বৈশিষ্ট্য ও প্রাপ্তির কথা উঠে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, এরপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে দিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন, এইরূপ তিনবার করতেন। বুখারী শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। এজন্য ঘুমানোর আগে অবশ্যই আমরা এই আমলটি করব। 6 নম্বর আমলটি হলো 3 তাসবিহ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর 3 তাসবিহ, অর্থাৎ সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পর তাসবিহ পড়ার আদেশ করেছেন। আল্লাহ তাআলার বাণী ফাসাব্বিহু আদবাস সুজুদ দ্বারা তিনি এই অর্থ করেছেন। এর মানে এবং সিজদা সমূহের সমাপ্তির পর, অর্থাৎ নামাজ শেষে তাসবিহ পড়ো। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। এই আয়াতের ব্যাখ্যা এসেছে, আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করা বলতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর যে তাসবিহ পড়তেন, যে তাসবিহ পড়তে বলেছেন তা হলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। শুধু প্রত্যেক ফরজ নামাজের পরই নয়, এই তিন তাসবিহ সকাল সন্ধ্যায় যেমন পড়ার কথা বলেছেন বিশ্বনবী, তেমনি তিনি রাতে শোয়ার সময় এই 3 তাসবিহ পড়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। ঘুমের সুন্নত কাজগুলো মেনে চললে মিলবে রাতে নিরাপত্তা ও ঘুমের প্রশান্তি। বলুন না সুবহানাল্লাহ। যার বাস্তব উদাহরণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেন, আমি রাতে ঘুমাই এবং জাগ্রত হওয়ার পর নামাজ আদায় করি। জেগে থাকা অবস্থায় যেভাবে নামাজের মাধ্যমে সওয়াবের আশা করি, ঠিক সেভাবে ঘুমের মধ্যেও সওয়াবের আশা করি। বুখারী শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমি যখন রাতে ঘুমানোর আগে আমল করি, নামাজ পড়ি, যেরকম সওয়াবের আশা করি, ঠিক ঘুমানোর পর একই সওয়াবের আশা করি। অর্থাৎ এই আমলগুলো করলে সারা রাত ঘুমিয়েও আমাদের ইবাদত বন্দিগি করার সওয়াব পাবো এবং রাতের নিরাপত্তা আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ 7 নম্বর আমলটি হলো ঈশা ও ফজরের নামাজ জামাতে আদায় করা। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ঈশা নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। মুসলিম শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমাদের ফজরের নামাজ পড়িয়েছেন, সালাম ফিরিয়ে জিজ্ঞাসা করেন, অমুক কি আছে? লোকেরা বলল, নেই। এরপর আরেকজনের নাম নিয়ে জিজ্ঞাসা করলেন, অমুক কি আছে? লোকেরা বলল, নেই। তিনি বললেন, এই দুই নামাজ অর্থাৎ ঈশা ফজরের নামাজ মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। তোমরা যদি জানতে এই দুই ওয়াক্ত নামাজের কি পরিমাণ সওয়াব আছে, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তাতে শরীক হতে। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, তাই ঘুমানোর আগে অবশ্যই আমরা 7টি আমল করে যদি ঘুমাতে পারি, রাতের ঘুম হবে শান্তিময়, সুখময় এবং রাতের আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের ঘর বাড়িকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন, সকল প্রকার ক্ষতি থেকে আমার হেফাজত থাকবো। তাই শুধু নয়, ঘুমিয়ে থেকেও সারা রাত ইবাদত বন্দিগি করার সওয়াব আমাদের আমলনামা আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঘুমের উল্লেখিত সুন্নতগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন।
এই সুন্নতগুলো আদায়ের মাধ্যমে ঘুমকে ইবাদতে পরিণত করার তৌফিক দান করুন, সার্বিক ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরিক থাকবেন। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকারী একটি ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ দেখে আমল করে আপনিও সবের অংশীদার হতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।